সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো, কারণ ঈশ্বরের বাক্য আমাদেরকে জীবন দান করে। ঈশ্বরের বাক্য আমাদেরকে নতুন করে আমাদের জীবনে তিনি কথা বলেন। ঈশ্বরের বাক্য আমাদের পথ সকল পরিচালনা করেন। ঈশ্বরের বাক্য আমাদেরকে নতুন নতুন বুদ্ধি আমাদের জীবনে, জ্ঞান আমাদের জীবনে উপদেশ তিনি প্রদান করেন। সে মধ্য দিয়ে আমরা চলার শক্তি দান পাই এবং আমাদের আত্মিক জীবনকে ঈশ্বরের বাক্য সঞ্জীবিত করে। তাই আসুন আমরা সেই ঈশ্বর বাক্য শোনার আমরা চেষ্টা করি শুরু থেকে শেষ অবধি। আসুন আমরা ঈশ্বর বাক্য শুনি। গীত সংহিতা তার চার অধ্যায়। হে আমার ধার্মিকতার ঈশ্বর, আমি ডাকিলে আমাকে উত্তর দাও। সংকটে তুমি আমাকে মনের প্রশস্ততা দিয়েছ, আমাকে দয়া করো, আমার প্রার্থনা শোনো। হে মানব সন্তানগণ, কতকাল আমার সম্মান অপমানে পরিণত করিবে, অলিকতা ভালোবাসিবে ও মিথ্যা কথার অন্বেষণ করিবে? তোমরা জানিও, সদাপ্রভু সাধুকে আপনার নিমিত্ত পৃথক করিয়া রাখিয়াছেন। আমি সদাপ্রভুকে ডাকিলে তিনি শুনিবেন। তোমরা ভয় করো, পাপ করিও না। তোমাদের শয্যার উপরে মনে মনে কথা কহ ও নীরব হও। তোমরা ধার্মিকতার বলি উৎসর্গ করো আর সদাপ্রভুতে বিশ্বাস রাখো। অনেকে বলে, কে আমাদিগকে মঙ্গল দেখাবে? হে সদাপ্রভু, আমাদের প্রতি নিজ মুখে দীপ্তি উদিত করো। আমার অন্তঃকর তুমি আমার অন্তঃকরণে এমন আহ্লাদ দিয়েছ, যাহা উহাদের গোধূম ও দ্রাক্ষারসের বাহুল্যকালেও হয় না। আমি শান্তিতে শয়ন করিব, নিদ্রা যাইব, কেননা হে সদাপ্রভু, তুমি একাকী আমাকে নির্ভয়ে বাস করিতে দিতেছ। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু। হে আমাদের স্বর্গের পিতা, দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই। আমাদের করুণাময় পিতা এবং পরিত্রাণকারী ঈশ্বর, আমাদের সৃষ্টিকর্তা পিতা, তোমাকে ধন্যবাদ দিই। এবং প্রভু গো, এই সুন্দর সময় তুমি দিয়েছো এবং এই সময়ে প্রভু গো তোমার জীবন বাণী সকল শোনার সুযোগ করে দিয়েছো, তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ দিই। এবং পিতা প্রার্থনা করি যে প্রভু, যতজন এই মুহূর্তে ঈশ্বরের সন্তানেরা প্রভু গো শুনছে, প্রত্যেকের জীবনে তুমি কথা বলো এবং তোমার দয়া প্রকাশিত করো, সঙ্গে সঙ্গে থাকো এবং যিশু নামে প্রভু গো প্রত্যেককে তুমি তোমার আলিঙ্গন প্রভু গো তুমি বর্ষিত করো। তাদের সকলের জীবনে তুমি কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, পবিত্র আত্মার দ্বারা প্রভু তুমি পরিচালনা দাও। এই প্রার্থনা একমাত্র জীবিত যিশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনের যে বিষয় বলেন, যে পিতা ঈশ্বর তিনি বলেন যে হে আমার ধার্মিকতার ঈশ্বর, আমি ডাকিলে আমাকে উত্তর দাও, সংকটে তুমি আমাকে মনের প্রশস্ততা দিয়েছ, আমাকে দয়া করো, আমার প্রার্থনা শোনো। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তিনি আমাদের ধার্মিকতার ঈশ্বর। ধার্মিকতার ঈশ্বর অর্থাৎ আমরা যাতে সেই ঈশ্বরকে আমরা বিশ্বাস আমরা করি, আর যখন আমরা বিশ্বাস করি আমরা আমাদের জীবনে ধার্মিকতা পাই। তাই তিনি আমাদের জীবনে ধার্মিকতা দান করেন। তাই যে আমাদের ঈশ্বর তিনি ধার্মিকতার ঈশ্বর, আমাদের ঈশ্বর তিনি ধার্মিকতার ঈশ্বর, কারণ আমাদের জীবনে তিনি বিশ্বাস তৈরি করেন, আর সেই বিশ্বাসের মধ্য দিয়ে ঈশ্বর তিনি আমাদের জীবনে অলৌকিক অলৌকিক কার্য তিনি তৈরি করেন, অলৌকিক অলৌকিক কার্য তিনি করেন। আর সেই মধ্য দিয়ে আমাদের পিতা ঈশ্বরকে আমরা বলতে পারি তিনি ধার্মিকতার ঈশ্বর। সেই পিতা ঈশ্বর তিনি ধার্মিকতার ঈশ্বর কেন? কারণ আমাদের জীবনে যে বিশ্বাসটা তৈরি হয় সে পিতা ঈশ্বর তিনি সেই বিশ্বাস আমাদের জীবনে দান করেন, এবং সেই বিশ্বাসের দান করার মধ্য দিয়ে, সেই শক্তি প্রদানের মধ্য দিয়ে আমরা সেই ধার্মিকতা আমরা পাই ঈশ্বরের আহ দৃষ্টিতে, এবং সেই মধ্য দিয়ে আমরা বলতে পারি যে আমাদের ঈশ্বর তিনি আমাদের ধার্মিকতার ঈশ্বর। এবং বলছে যে আমি ডাকিলে আমাকে উত্তর দাও, সংকটে তুমি আমাকে মনের প্রশস্ততা দিয়াছ। এবং সে পিতা ঈশ্বর তিনি তাকে ডাকলে তিনি উত্তর দেন। সেই বিষয় এর মধ্য দিয়ে আমরা বুঝতে পারি তিনি ধার্মিকতার ঈশ্বর। কারণ বিশ্বাসের মধ্য দিয়ে যখন আমরা ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি, ঈশ্বরকে যখন আমরা ডাকি, ঈশ্বর তিনি আমাদেরকে প্রার্থনা উত্তর দেন। আর সেই মধ্য দিয়ে আমরা বলতে পারি যে পিতা ঈশ্বর তিনি আমাদের ধার্মিকতার ঈশ্বর। সংকটে তুমি আমাকে মনের প্রশস্ততা দিয়েছে। যখন সংকট বিপদ এসেছে, পিতা ঈশ্বর তিনি আমাদের মনে আমাদেরকে পিতা ঈশ্বর তিনি দয়া করেছে। বলছে যে আমাকে দয়া করো, আমার প্রার্থনা শোনো। এবং পিতা ঈশ্বরকে আরেকটিবার আহ পিতা ঈশ্বর তাকে বলা হয় যে তিনি যেন সেই দয়া তার জীবনে, আমাদের প্রত্যেকের জীবনে তিনি দান করেন এবং আমাদের প্রার্থনা যেন প্রতিনিয়ত তিনি শোনেন। এবং বলছে হে মানব সন্তানগণ, কতকাল আমার সম্মান অপমানে পরিণত করিবে, অলিকতা ভালোবাসিবে, মিথ্যা কথা অন্বেষণ করিবে। পিতা ঈশ্বর সেই আমাদেরকে বলেন যে আমরা যেন পিতা ঈশ্বরকে আমরা সম্মান দিই, পিতা ঈশ্বরের সম্মান যেন আমরা অপমানে আমরা না নিয়ে আসি। পিতা ঈশ্বরকে সম্মান দেওয়ার জন্য আমাদেরকে কি করতে হবে? আমাদের হৃদয় সিংহাসনে পিতা ঈশ্বরকে আরাধনা, উপাসনা, তাকে ডাকা, আমাদের এই কার্যগুলো যেন আমরা করে চলি এবং সেই মধ্য দিয়ে আমরা পিতা ঈশ্বরকে সম্মান আমরা দিতে পারি। বলছে অলিকতা ভালোবাসিবে, মিথ্যা কথা অন্বেষণ করবে। সে মিথ্যা কথা যেগুলো, সে মিথ্যা কথা কেমন যে পিতা ঈশ্বর ছাড়া আর কোথাও যদি আমরা ও তার উপাসনা, তার আরাধনা আমরা অন্য কাউকে আমরা দিই, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে অলিকতা আমরা কেন আমরা ভালোবাসি, মিথ্যা কথার অন্বেষণ কেন আমরা করছি। পিতা ঈশ্বর বলছেন যে তা থেকে তোমরা বিরত থাকো, তা থেকে তোমরা বিরত থাকো এবং সত্য ঈশ্বরকে তুমি ডাকো। সেই সত্য ঈশ্বরকে আমরা কোথা থেকে এখন আমরা জানতে পারি বেশি করে? তিনি হলেন যীশু খ্রিস্ট, তার মধ্য দিয়ে আমরা সত্য ঈশ্বরকে জানি। পিতা ঈশ্বর তিনি বলেন তোমরা জানিও সদাপ্রভু সাধুকে আপনার নিমিত্ত পৃথক করিয়া রাখিয়াছেন।
পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে সদাপ্রভু, এই বিষয়টি খুবই শোনার দরকার আছে, বোঝার দরকার আছে। কারণ পিতা ঈশ্বর তিনি বলছেন যে তিনি কিন্তু সাধুকে পৃথক করে রাখেন। আমরা এই জগতে অনেক মানুষকে আমরা দেখছি, কিন্তু তিনি সাধুকে পৃথক করে রাখছেন। কেন সেই সাধুকে তিনি পৃথক করে রাখছেন? কারণ পিতা ঈশ্বর সেই সাধুকে পৃথক করে রেখেছেন যে তারা যদি সদাপ্রভুকে ডাকে তিনি তাদের প্রার্থনা শ্রবণ করেন। অনেকে প্রার্থনায় আসছেন, কিন্তু প্রার্থনায় আসা আসার মধ্য দিয়ে তারা অন্য মাধ্যমে অন্য কোনো ব্যক্তির কাছে সেই সেই প্রার্থনা তারা চাইছেন যে তাদের জন্য যেন প্রার্থনা করে। কেন তাদের কাছে প্রার্থনা চাওয়া হয়? কারণ পিতা ঈশ্বর তিনি তাদেরকে মনোনীত করেছেন, তাদেরকে তিনি ডেকেছেন, তাদেরকে তিনি পৃথক করে রেখেছেন, তিনি তাদেরকে আলাদা করেছেন। কেন? কারণ পিতা ঈশ্বর তিনি তাদের মধ্য দিয়েই হ্যাঁ প্রার্থনা শোনেন। এখন আমরা বিভিন্ন ভাবে দেখি যে বিভিন্ন জায়গায় সেই আহ পালক মহাশয় আছে, তাদের মধ্যে দিয়ে পিতা ঈশ্বর প্রার্থনা শোনেন। কিন্তু প্রভু যিশু তিনি আমাদেরকে বলছেন যে প্রত্যেকেই এখন হ্যাঁ পিতা ঈশ্বরের নজরে তারা ধার্মিক এবং প্রত্যেকেই পিতা ঈশ্বরকে ডাকলে তিনি প্রার্থনা শ্রবণ করেন। আর সেই মধ্য দিয়ে বলছেন যে পিতা ঈশ্বর কিন্তু বিশেষ করে সাধুকে হ্যাঁ পৃথক করে রেখেছেন এবং বলছে যে সদাপ্রভুকে ডাকলে তিনি শোনেন। হালেলুয়া। বলছে তোমরা ভয় করো, পাপ করিও না। একটি বিষয় তিনি আমাদেরকে বলছেন যে পৃথক তিনি করেছেন কারণ তারা পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করলে প্রার্থনা শোনেন। কেন পিতা ঈশ্বর তাদেরকে পৃথক করে রেখেছেন? বলছে পাপময় কার্য তোমরা করো না। প্রত্যেক মনুষ্যকে বলছেন পিতা ঈশ্বর পাপময় কার্য করো না। কেন? সেই পাপময় কার্যের মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি বলছেন যে যে তোমাদের শয্যার উপরে মনে মনে কথা কও ও নীরব হও। আমেন। অর্থাৎ তোমরা পাপময় কার্য করো না, ভয় করো না, ভয় করো। কেন? পিতা ঈশ্বর বলছেন যে তোমরা ভয় করো, পাপ করিও না। কারণ পিতা ঈশ্বর তিনি চাইছেন যে তোমরা ঈশ্বরের নজরে তোমরা সাধু হওয়ার চেষ্টা করো, ঈশ্বরের নজরে তোমরা ধার্মিক হওয়ার চেষ্টা করো। পিতা ঈশ্বর কিন্তু তোমাদের প্রার্থনা শুনবেন। এবং পিতা ঈশ্বর বলছেন যে তোমরা বিছানায় মনে মনে কথা কও, অর্থাৎ পিতা ঈশ্বরের কাছে পাপ স্বীকার করো এবং নীরব হও। নীরব হও, পিতা ঈশ্বরের কাছে পাপ স্বীকার করে তোমরা নীরব হয়ে পিতা ঈশ্বরের কথা সকল তোমরা শোনো। হালেলুয়া। এবং বলছে তোমরা ধার্মিকতার বলি উৎসর্গ করো আর সদাপ্রভুতে বিশ্বাস রাখো। আমেন। আমরা ধার্মিকতার বলি উৎসর্গ কিভাবে করতে পারি? আজকের দিনে যদি আমরা চিন্তা করি আমাদের পিতা ঈশ্বরকে আমাদের হৃদয়ের মধ্য দিয়ে আমরা তার প্রশংসা, তার গৌরব, তার নামেতে স্তুতি, তার নামেতে গান, তার নামেতে প্রশংসা আমরা যদি করি, তার নামেতে ঈশ্বর বাক্য পাঠ করে আমরা যদি তার মহানামের গৌরব প্রশংসা আমরা ধন্যবাদ দিই, সেই মধ্যে দিয়ে আমাদের আমরা কিন্তু ধার্মিকতার বলি উৎসর্গ করতে পারি। এবং সেই ধার্মিকতার বলি কিভাবে উৎসর্গ করব? বলছে বিশ্বাসে তো ধার্মিক ব্যক্তি বাঁচিবে। বিশ্বাস আমরা যেন বিশেষ করে বিশ্বাস আমরা রাখি। যদি বিশ্বাস আমরা রাখি, তাহলে সে মধ্য দিয়ে আমরা ধার্মিকতার বলি উৎসর্গ করি। প্রভু যিশু অনেকবার তিনি বলেছেন, তোমরা কি বিশ্বাস করো, তোমরা কি বিশ্বাস করো? সেই বিশ্বাসটা আমাদের রাখতে হবে। সেই বিশ্বাস রাখলেই আমরা পিতা ঈশ্বরের কাছে ধার্মিকতার বলি উৎসর্গ করতে পারি এবং সদাপ্রভুতে যেন আমরা বিশ্বাস রাখি। কারণ কেন আমাদেরকে সদাপ্রভুতে বিশ্বাস রাখতে হবে? কারণ ধার্মিকতার বলি আমাদের উৎসর্গ করার জন্য বিশ্বাস প্রয়োজন আছে। পিতা ঈশ্বর বলেন, বলে যে অনেকে বলে কে আমাদিগকে মঙ্গল দেখাইবে, হে সদাপ্রভু আমার প্রতি নিজ মুখে দীপ্তি উদিত করো, উদিত করো। আমেন। অনেকে বলে কে আমাদের জীবনে হ্যাঁ মঙ্গল দেখাবে। অনেকে হয়তো আমাদের জীবনে আহ এই জগতে অনেকেই হয়তো এই প্রশ্ন আছে, কে আমাদের জীবনে আসল প্রকৃতপক্ষে মঙ্গল দিতে পারে? কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আমাদের মুখে তিনি দীপ্তি উদিত করবেন, তিনি আমাদের জীবনে মঙ্গল দান করবেন। এবং বলছে, তুমি আমার অন্তঃকরণে এমন আহ্লাদ দিয়েছ যাহা উহাদের গোধূম ও দ্রাক্ষারসের বাহুল্যকালেও হয় না। পিতা ঈশ্বর তিনি বলছেন যে আমাদের অন্তঃকরণে পিতা ঈশ্বর তিনি আনন্দ দান করেন এবং বলছে যা অন্যদের হ্যাঁ কখনো এই যে এই আনন্দ তারা পায় না অন্তঃকরণে, তাদের হৃদয়ে। আমাদের যদি মনের হৃদয়ে আমাদের শান্তি থাকে তাহলে সবকিছু আমাদের ভালো লাগে, কিন্তু কোনো যদি আমাদের মনের হৃদয়ে আমাদের দুঃখ, হতাশা, যন্ত্রণা, আমাদের চিন্তা থাকে তাহলে কোনো কিছুই আমাদের ভালো লাগে না। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আত্মিক আমাদের অন্তঃকরণে আত্মিক তিনি আনন্দ আমাদের দান করেন। হালেলুয়া। এবং শেষে বলেন যে আমি শান্তিতে শয়ন করিব, নিদ্রা যাইব, কেননা সদাপ্রভু তুমি একাকী আমাকে নির্ভয়ে বাস করিতে দিতেছ। আমেন। এবং সেই মধ্য দিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদের জীবনে শান্তি আমাদের প্রদান করেন। এবং পিতা ঈশ্বর তিনি বলেন যে আমি সেই জন্য নির্ভয়ে আমি বাস করব, যেখানেই আমি থাকি না কেন আমরা নির্ভয়ে বাস করব বাস করব, কারণ পিতা ঈশ্বর তিনি আমাদের ধার্মিকতার ঈশ্বর। তাই আসুন সেই ধার্মিকতার ঈশ্বরকে আমাদের সমস্ত জীবন মন আত্মা আমরা সমর্পিত করি। তার দয়া আমাদের জীবনে আমরা আমরা রাখি এবং তার ধন্যবাদ আমরা প্রতিনিয়ত করতে থাকি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।